ও বারে বারে কথা।
তুমি সব ভালো আমার, তুমি সব আলো আমার, অন্ধকার তো না, তবে কি বৃথা যাবে প্রেম প্রার্থনা।
কিরে তুই এইখানে?
ওই দিন ওরে বাইর করে দেওয়ার পর ভাবছিলাম আমার অনেক কষ্ট হইব। ওর কথা তো আমার মনেই পড়ে না।
কার কথা বলতেছস?
আরে ওই যে ওই মায়াটা, আরে ওই ইতি না ফিতি।
ও ভালো তো, মনে না পড়লে ভালো কথা। আর মনে পড়ার মতো তো কিছু হয় নাই, তাই না? কত আইবো আর যাইবো।
বুঝছস রাতুল, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এত অল্প সময় ওরে ভুলতে পারবো কল্পনাও করি নাই। সারাদিনেও একবার মনে পড়ে না, ওর কথা তো মনেই পড়ে না। বুঝছস রাতুল,
আ
মানুষ চিনতে আমি বারবারই ভুল করি। শালা এইবারও করছিলাম, কিন্তু অল্পতে বাইচা গেছি।
হুম,
একবার মনেও পড়ে না ওর কথা, একদম পুরোপুরি ভুলে গেছি বুঝছ, একদমই মনে পড়ে না। শালা ফালতু মাই একটা।
মনে পড়ে না? না, ও সারাদিন নাকি মনেই পড়ে না, মনে পড়ে না।
অনেক পোলা দেখছি মামা, স্যাকা খায় পুরাই নষ্ট হয়ে গেছে।
হুম
এদিক দিয়ে আমি অনেক লাকি বুঝছো, না ওর কথা আমার মনে পড়ে, না ওর জন্য কোনো কষ্ট হয়।
হুম,
আরে বেটা, আমি তো স্যাকা খায় নেশাই ছেড়ে দিছি।
সুজন ভাই মারা গেছে অল্প কটা দিন হয়েছে, এর মধ্যে আঙ্কেলের এত বড় একটা অপারেশন হয়েছে। এমন কিছু করিস না ভাই যাতে আঙ্কেলের কিছু একটা হয়ে যায়।
সুরে সুরে গানে কবিতায় তোমাকেই খোঁজে মন, তবু হায় তুমি দাও না ধরা। ও বারে বারে কথা থেমে যায়, আরো একা এ জীবন মনে হয় থাকি দিশে হারা। মনে অনুরাগে বাজে কোন রাগিনী, কাছে এসে কেন কাছে আসতে পারিনি। আমি আজও বুঝিনি, আমি আজও বুঝিনি তোমার আমার প্রেম, আমি আজও বুঝি।
আরে মনে পড়ার মতো তো কিছু হয় নাই, তাই না?
আরে মনে পড়ার জন্য তো কিছু হয় না, তাই না?
আরে মনে পড়ার মতো তো কিছু হয় নাই, তাই না?
আরে মনে পড়ার জন্য তো কিছু হয় না, তাই না?
মনে পড়ার জন্য কি? আরে মনে পড়ার মতো তো কিছু হয় নাই, তাই না?
আরে মনে পড়ার
মনে পড়ার জন্য কিছু হয় না।
জন্য কেন লাগা বারবার তুমি চাই না।
না কবিতা, মনে পড়ার মতো তো কিছু হয় না,
আরে মনে পড়ার মতো তো কিছু হয় নাই, তাই না?
আরে মনে পড়ার মতন মতন।
মতোই তো কিছু হয় না।
হ্যাঁ, আরে মনে পড়ার মতো তো কিছু হয় না, তাই না?
আরে মনে
আরে মনে পড়ার মতো তো কিছু হয় না, এটা।
ক
আরে মনে পড়ার মতন তো কিছু হয় না।
এই যে মিলছে অনুমান শর্ত না,
আরে মনে পড়ার জন্য তো কিছু হয় না।
আবার জন্য কইতাছে।
তেলে।